প্রিয় কোটালীপাড়াবাসী, কোটালীপাড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদারের ঘনিষ্ঠ আত্মীয় এবং বিএনপির সশস্ত্র ভূমিদস্যু নেতারা, অমিত কাজীর সশস্ত্র বাহিনীরা মিলে ঘাঘর বাজারে দেবদত্তের কোটি টাকার সম্পত্তি দখল করে রেখেছে দীর্ঘদিন ধরে। সেখানে থাকা সনাতনীরা কোনো ধরনের প্রতিবাদ করতে পারে না ভয়ে আতঙ্কে। কারা কারা এই সম্পদ দখল করে আছে তাদের নামের লিস্টগুলো একটু ভালো করে দেখুন, সেই সাথে সেই মন্দিরের এই ভিডিওটা একটু দেখবেন। গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে এবং কারা সেই সশস্ত্র সন্ত্রাসী ভূমিদস্যুরা, বিএনপির কোন কোন নেতা সেই ভূমিদস্যু, আমি তাদের নামের তালিকা একটু বলছি, একটু মন দিয়ে শুনবেন। দেবদত্তের সম্পত্তি দখল করে কোটালীপাড়া bnp নেতাদের রাজত্ব। ঘাঘর বাজার বন্দরের শ্রী শ্রী দুর্গা মন্দিরের পশ্চিম পাশে গঙ্গা খোলা ছিল, যা CSRS SABRS record দেবদত্তের নামে এখনো বিদ্যমান, যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ চৈত্র সংক্রান্তিতে পুণ্যলাভের আশায় স্নান করে আসছেন এবং ঘাঘর মন্দিরের পূজারী প্রতিদিন তার পূজার কাজ করতেন এই ঘাটে প্রাচীনকাল থেকেই। এবং এই আয়োজন ঘিরে ঘাঘর মেলা ও বসে, যা এখন বর্তমানে পৌর বিএনপির সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান হাওলাদার ও পৌর বিএনপির ক্যাডার বাহিনীর সক্রিয় সদস্য কাজী অমিত মাহমুদ এর সহচর ফেরদাউস রহমান, এসকে ফ্যাশন শপ এর শ্বশুর ও সাবেক উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদার এর আপন ভাগ্নি জামাই ভূমিদস্যু শাহ আলম শিকদার দখল করেছেন। কাজী মন্টুর ছেলে অমিত কাজী, মুজিবুর রহমান হাওলাদার, অলিউর রহমান হাওলাদার, মোশাররফ শিকদার ওরফে জালিয়াত মোশা, উপজেলার সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান হাওলাদারের ভাইরা এই জালিয়াত মোশা এবং পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক পৌর শিকুল ইসলাম আশিক এর পিতা। এরা যখন যে দল ক্ষমতায় আসে এরা সেই দলের সাথে মিশে সুবিধা হাসিল করে। এই মুজিবুর রহমান হাওলাদার কাজী অমিত মাহমুদ এর সক্রিয় বাহিনী নিয়ে ঘাঘর বাজারে ত্রাস সৃষ্টি করে রাখে। এদের ভয়ে বাজারের ব্যবসায়ীরা ও কেউই কিছু বলতে পারে না, কারণ যে দল যখন ক্ষমতায় থাকে এরা সেই দলের হয়ে যায়। আসলে এরা দুর্নীতিবাজ, সাধারণ মানুষের জন্য হুমকি। এরা একটা চক্র। বিগত awamileague সরকারের আমলে তারা কাজী আকরাম সাহেবের নাম ব্যবহার করেছে। বর্তমান সময় বিএনপির গোপালগঞ্জ 3 আসনের প্রার্থী জিলানির নাম ব্যবহার করতেছে এবং জাতীয় পার্টির সময় এরা মন্টু কাজীকে ব্যবহার করেছে। সাধারণ মানুষ এই জাল জালিয়াতির চক্র থেকে মুক্তি চায়। এখন কথা হচ্ছে এই যে যে সকল ভূমিদস্যু চক্রটি ঘাঘর বাজারের সাহাদের অর্থাৎ হিন্দু সম্প্রদায় দেবদত্তের কোটি টাকার সম্পত্তি দখল করে রয়েছে, তারা তো এই মুহূর্তে কাজী অমিত বাহিনীতে পরিণত হয়েছে এবং জিলানি বাহিনীতে পরিণত হয়েছে। এখন একবার চিন্তা করে দেখেন, এই এলাকার এমপি যদি জিলানি হইতে পারে, একদিকে দেখছেন যে awamileague শুধু আওয়ামী লীগকে এই অবৈধ সরকার কার্যক্রম নিষিদ্ধ করছে, সেই সুযোগে নিয়ে এই এলাকাটা দিয়ে এবার টুঙ্গিপাড়া, কোটালীপাড়া আমাদের হাজার শত শত ভাইকে বিনা মামলায় গ্রেপ্তার করে রাম রাজত্ব, চাঁদাবাজি, এহেন কোনো অপকর্ম নাই তারা করে নাই। আর আগামীতে যদি awamileague মাঠে নাই, এই সুযোগে যদি bnp এই জিলেনে যদি এমপি হইতে পারে, তাহলে ঘাঘর এবং কোটালীপাড়ার বিশেষ করে সনাতনী ভাইরা কোন আজাবের মধ্যে পড়তে যাবেন একবার একটু বিবেচনা করে দেখবেন। ঘাঘর বাজার এসকে ফ্যাশন নামক যে দোকানটা আছে, এই দোকানটা বর্জন করতে হবে। তার শ্বশুর এই ভূমিদস্যুর সাথে জড়িত। সেই এই এসকে ফ্যাশনের মালিক সে অমিত কেজি সশস্ত্র সন্ত্রাসী বাহিনীর একজন সক্রিয় সদস্য। দেখবেন এখানে কমেন্ট করবে, দেখাই দেবো, সমস্যা নাই, মেনশন দিয়ে দেখাই দেব। সেই সাথে চাঁদাবাজদের প্রতীক ধানের শীষ, স্বাধীনতা বিরোধীদের প্রতীক দাঁড়িপাল্লা, জুলাই জঙ্গিদের প্রতীক শাপলা কলিকে বর্জন করতে হবে। শুধু এদেরকে বর্জন, এদের যে সকল আত্মীয়গুলা রয়েছে সেই আত্মীয়দেরও বর্জন করতে হবে। দেখবেন এমনি সোজা হয়ে যাবে। কুত্তার লেজ ঘেদিয়ে টানলে সোজা হয় না, কিন্তু দুর্নীতিবাজ, ভূমিদস্যু, চাঁদাবাজ এদেরকে কেমনে কোন দিকে সাইজ করে দিলে সোজা হয়ে যায়, এইগুলো আমাদের খুব ভালোভাবে জানা আছে। সুতরাং আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন এদের সবগুলোকে বর্জন করতে হবে। এই এসকে ফ্যাশনকে অবশ্যই আপনাদের বর্জনের তালিকায় রাখতে হবে। আমার সনাতনী ভাইরা, আমার সাধারণ যে সকল ভাইরা রয়েছেন, অন্য ধর্মাবলম্বীর মনে রয়েছেন, আপনারা যদি এদের বিরুদ্ধে প্রতিবাদ না করেন, মনে রাখবেন আজকে এই দখলবাজরা, চাঁদাবাজরা অন্য জায়গায় দখলবাজ চাঁদাবাজি করতে যে কালকে আপনার ঘরের মধ্যে ঢুইকে যাবে। সাবধান।